প্রতিটা আবেদনের প্রেক্ষিতে প্রতিটা প্রতিষ্ঠান যাচ্ছি এবং তার অস্তিত্ব, তার ছাত্র এবং মানে নিয়ম।
আপনারা দেখছেন ABN টোয়েন্টি ফোর সংবাদ। রংপুরের পীরগঞ্জে সামাজিক কল্যাণে নিয়োজিত আঠারোটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা ছাত্রদের আহারের জন্য ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আওতায় জেলা প্রশাসকের জিআর ছত্রিশ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। পীরগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল মতিন এসব চালের ডিও তুলে দেন মাদ্রাসার মোহতামিমদের হাতে। এর আগে কখনো এসব চাল বিতরণে গণমাধ্যম কর্মীদের জানানো হয়নি, যদিও গণমাধ্যম কর্মীদের জানানোর কথা ছিল। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদা মিয়া, যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিয়া, এশিয়ান টেলিভিশনের পীরগঞ্জ প্রতিনিধি মিনহাজুল ইসলাম মিলন, মাইটিভি জেলা প্রতিনিধি মাহমুদুল হাসান সহ উপজেলা কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল মতিন বলেন, উপজেলার আঠারোটি প্রতিষ্ঠানের মাঝে জিআর চাল বিতরণ করা হয়েছে।
প্রতিষ্ঠান আবেদন করে, তার মধ্যে আমরা আজকে সতেরোটা প্রতিষ্ঠানকে তাদের আবেদনের প্রেক্ষিতে দুইটা
প্রতিটি প্রতিষ্ঠানে দুই মেট্রিক টন করে মোট ছত্রিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়। সরকারের এই সহায়তা এতিম শিশুদের পুষ্টির চাহিদা পূরণে সহায়ক হবে। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
প্রতিষ্ঠান আবেদন করে, তার মধ্যে আমরা আজকে সতেরোটা প্রতিষ্ঠানকে তাদের আবেদনের প্রেক্ষিতে দুই টন করে জিআর চাল বরাদ্দ হয়। সেই দুই টন করে জিআর চাল আমরা আজকে সব মিডিয়ার মাধ্যমে এবং সবার উপস্থিতিতে আমরা আমার অত্র অফিস থেকে বিতরণ করছি। নিজে সশরীরে প্রতিটা আবেদনের প্রেক্ষিতে প্রতিটা প্রতিষ্ঠান যাচ্ছি এবং তার অস্তিত্ব, তার ছাত্র এবং মানে নিয়ম ক্যাটারিয়া ক্যাটাগরি অনুযায়ী তারা পাওয়ার যোগ্য কিনা দেখার পর, সন্তুষ্ট হওয়ার পর তারপর আমরা এটাকে পরবর্তী পদক্ষেপ নিয়ে পদক্ষেপ নিচ্ছি।
উল্লেখ্য, জিআর তহবিল থেকে প্রাপ্ত এই চাল সরকারের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রমের অংশ, যা মানবিক সেবার মাধ্যমে সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে সহায়তা করে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।